আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 11 অক্টোবর বিসিবি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিপিএল এর বিজ্ঞপ্তি প্রকাশ করার পর থেকে কিন্তু বেশ অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু তারা বিপিএল এর দল নেওয়ার জন্য আগ্রহ পোষণ করেছে। এর মধ্যে কিছু কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা কিন্তু অলরেডি বিসিবির কাছে তাদের আবেদনপত্র তারা জমাও দিয়েছে। গত বছর দুর্বার রাজশাহী বিপিএল অংশগ্রহণ করলেও তাদের কারণে বিপিএল এর যেই মানটা অনেকটা নেমে গেছে সেটা কিন্তু সকলের সামনেই কিন্তু প্রকাশ্য। এবছর তাই রাজশাহীর মালিকানা যদি বিসিবি দেয়ও সেক্ষেত্রে তারা ভালো ফ্রাঞ্চাইজি দেখেই মালিকানা দিতে চাচ্ছে। অলরেডি বিসিবির বিপিএল গভর্নিং কাউন্সিলের অফিসে কিন্তু রাজশাহীর ফ্রাঞ্চাইজি চেয়ে কিন্তু দুটি প্রতিষ্ঠান কিন্তু অলরেডি তারা আবেদন করে রেখেছে। নাবিল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ নামে বাংলাদেশের একটি বড় প্রতিষ্ঠান, তারাও বিপিএল এর রাজশাহীর মালিকানা আছে, কিন্তু তারা লবিং করছে দলের মালিকানা নেওয়ার জন্য। এর বাইরে ঢাকার মালিকানা নিতে কিন্তু তিনটি কর্পোরেট প্রতিষ্ঠান কিন্তু তারা কিন্তু আগ্রহ পোষণ করেছে, তারা বিসিবির সাথে যোগাযোগ করেছে। তার মধ্যে এবছর শোনা যাচ্ছে যে ঢাকা ক্যাপিটালসের মালিকানায় পরিবর্তন আসতে পারে। বাংলাদেশের একটি বৃহৎ ইলেকট্রনিক ব্র্যান্ড ওয়ালটন তারা একক মালিকানায় ঢাকার মালিকানাটা নিজেদের নামে করে নিতে পারে, সেক্ষেত্রে তারা ঢাকা ক্যাপিটালস নামেই দলটাকে ওন করতে পারে। তবে শেষ পর্যন্ত কাদের কাছে ঢাকার মালিকানা যাবে এখন পর্যন্ত জানা যায়নি। তবে জোর গুঞ্জন রয়েছে যে ঢাকা ক্যাপিটালস নামে ওয়ালটনই ঢাকার মালিকানা পেতে যাচ্ছে। ওয়ালটন ছাড়া বাকি দুইটা কোন প্রতিষ্ঠান আবেদন করেছে ঢাকার মালিকানা নিতে সেটা জানা যায়নি। ঢাকা এবং রাজশাহী ছাড়াও কিন্তু চট্টগ্রাম থেকেও কিন্তু একটি আবেদনপত্র কিন্তু বিসিবিতে অলরেডি পড়েছে চট্টগ্রামের মালিকানা নেওয়ার জন্য। এখন সেটা কোন প্রতিষ্ঠান সেটা জানা যায়নি। এর বাইরেও কিন্তু চট্টগ্রামের মালিকানা নেওয়ার জন্য কিন্তু চিটাগং কিংস কিন্তু তারা কিন্তু আদালতে বিসিবির যে বিশেষজ্ঞ আইনি টিম রয়েছে তাদের সাথে কিন্তু তারা লড়াই করে যাচ্ছে। তাদের যে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজিকে আগামী 5 বছরের জন্য বিপিএল এর মালিক হিসেবে চট্টগ্রামের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করার জন্য কিন্তু তারা জোর চেষ্টা চালাচ্ছে। এর বাইরে কিন্তু কুমিল্লার মালিকানা পেতে কিন্তু কুমিল্লা ফাইটার্স নামে দলের মালিকানা চেয়ে কিন্তু একটা আবেদনও পড়েছে অলরেডি, সেটা নিয়ে আমি গতকাল একটা ভিডিও করেছি। এছাড়া নোয়াখালীর দল পেতেও কিন্তু একটা প্রতিষ্ঠান বিসিবির কাছে আবেদন করেছে বলে শোনা গিয়েছে। এছাড়া কিন্তু খুলনা, রংপুর, বরিশালের কথা বলে রংপুর রাইডার্স বিপিএল অংশগ্রহণ করবে নিশ্চিত। খুলনা টাইগার্স তারা বিপিএল এর দল নেওয়ার জন্য আগ্রহ পোষণ করেছে। এখন শেষ পর্যন্ত দেখার বিষয় খুলনা টাইগার্স দল পায় কিনা। এছাড়া ফরচুন বরিশালের বিষয়টা বিভিন্ন জায়গাতে বিভিন্ন আপডেট পাওয়া যাচ্ছে। কিছু কিছু অনলাইন নিউজ পোর্টাল তারা দাবি করছে যে ফরচুন বরিশাল থাকছে, তারা আগ্রহ পোষণ করেছে, বিসিবি তাদেরকে দেওয়ার জন্য একদম রাজি। আবার কিছু কিছু পত্রিকা থেকে নিউজ পাওয়া যাচ্ছে এখন পর্যন্ত ফরচুন বরিশাল তারা দ্বিধাদ্বন্দ্বে আছে, তারা আবেদন করবে কিনা। তাই ফরচুন বরিশালের বিষয়টা এখন 100% শিওর না। তবে রংপুর রাইডার্স বিপিএল অংশগ্রহণ করবে এটা নিশ্চিত। অন্যদিকে খুলনা টাইগার্স আগ্রহ পোষণ করেছে বিপিএলে আগামী 5 বছরের জন্য খুলনা টাইগার্স দলের মালিকানাটা ধরে রাখার জন্য। এর বাইরে বরিশালের মালিকানা চেয়ে কিন্তু আরও একটি প্রতিষ্ঠান বিপিএলে দল চেয়ে আবেদন করেছে বলেও কিন্তু শোনা গিয়েছে। তবে সেটা কোন প্রতিষ্ঠান জানা যায়নি। তবে সেটার সাথে বোর্ডের নাকি একটা সরাসরি সংশ্লিষ্টতা রয়েছে, একজন বোর্ড পরিচালকের, এরকম কিন্তু গুঞ্জন রয়েছে। তো এই ছিল সবশেষ আপডেট। আপডেটটি জেনে আপনার কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।